প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee. ৮০ বছর বয়সে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharjee. আজ সকাল ৮টা ২০-তে প্রয়াত হন তিনি। পাম অ্যাভিনিউয়ের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ প্রাক্তন মুখ্যমন্ত্রীর। দীর্ঘদিন ধরেই ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন বুদ্ধবাবু। গতকাল থেকেই শারীরিক অবস্থার অবনতি ঘটে। ২০০০ সাল থেকে ২০১১ পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন Buddhadeb Bhattacharjee. তার প্রয়াণে শোকাহত বাম নেতাকর্মী থেকে রাজনীতিবিদরা। প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে শোকস্তব্ধ সিপিএম নেতা কান্তি গঙ্গোপাধ্যায়ের মতো রাজনৈতিক ব্যক্তিত্ব। কি প্রতিক্রিয়া সিপিএমের কান্তি গঙ্গোপাধ্যায়ের?
এক কথা বলতে পারি, সৎ আদর্শবাদী একজন রাষ্ট্রনায়কের মৃত্যু ঘটল এবং 10 বছর একসঙ্গে কাজ করার সুযোগ ঘটেছিল, খুব কাছ থেকে দেখেছিলাম। নির্ভেজাল এবং উদার মনস্ক। তবে সবচেয়ে বেশি আমার মনে হয় বারবার সবচেয়ে বোধহয় জীবনে নিয়ে আঘাত পেয়েছিলেন, সেই দুঃখ যন্ত্রণা বেদনা নিয়ে বোধহয় তাকে মৃত্যুর মুখে পড়তে হলো। প্রত্যেকটা দিনই বোধহয় সে অনুভব করতো তার অব্যক্ত যন্ত্রণা। তিনি চেয়েছিলেন বাংলার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান। স্লোগানটাও তখন ছিল কৃষি আমাদের ভিত, শিল্প আমাদের ভবিষ্যৎ। সেটাকে বাস্তবে রূপায়িত করার জন্য সিঙ্গুর থেকে শুরু করে শালবনী, নন্দীগ্রাম সমস্ত কিছু নিয়ে তার গভীর ভাবনা চিন্তা ছিল বাংলার বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ নিয়ে। শেষ পর্যন্ত তিনি এটা করে উঠতে পারেননি। কি কারণে করে উঠতে পারেননি আপনারা সবাই জানেন। নানান বাধা বিরোধীদের পক্ষ থেকে এলো, শেষ পর্যন্ত পিছিয়ে উঠতে হলো। সেই অব্যক্ত ব্যথা বেদনা যন্ত্রণা নিয়েই বোধহয় শেষ দিন পর্যন্ত তার কেটেছে। যাই হোক, এক কথা বলতে পারি, উদার চেতা, উদার মনস্ক, মানবিকতা সবকিছু তার জীবনের মধ্যে ছিল। তিনি একটা কথা বারবার বলতেন আমাদের, কথাটা আজকে এই মুহূর্তে মনে পড়ছে বেশি করে। তিনি আমাদের উদ্দেশ্যে বলতেন, আমাদের পা যেন থাকে মাটিতে, চোখটা থাকে যেন আকাশের দিকে। অর্থাৎ মাটির সাথে নিবিড় সম্পর্ক স্থাপন এবং স্বপ্নময় জীবন, উন্নত জীবন, উন্নত বাংলা, এই গড়ে তোলাই ছিল তার জীবনের স্বপ্ন। একটা স্বাতন্ত্র্য বোধ ছিল এবং সবসময় আমরা দেখতাম একটা আত্মমগ্নতা ছিল। সবসময় তিনি ভাবতেন এবং তার কলমের জোরটাও ছিল কিন্তু খুবই ভালো। কখনো সুকান্ত ভট্টাচার্যের সেই পরিবারের লোক বলে নিজেকে কোনো পরিচয় দিতেন না, তার নিজের পরিচয়টাই ছিল যথেষ্ট। এবং ভালো কৃতি মেধাবী ছাত্রও ছিলেন। স্বাভাবিক কারণেই সাংস্কৃতিক জগতে তার ছিল অবাধ বিচরণ।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।